একটি প্লেন দুর্ঘটনা সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরের ভাগ্য পরিবর্তন করে। একটি প্লেন দুর্ঘটনা সমস্ত রাজনৈতিক নেতাদের ভাগ্য পরিবর্তন করে। একটি প্লেন দুর্ঘটনা সমস্ত ব্লাড ব্যাংক যেখানে আছে সেখানে ব্যবসা রমরমা করার জন্য পরিবর্তন করে। একটি প্লেন দুর্ঘটনা সমস্ত ওষুধ কোম্পানির ওষুধ হাই লেভেলে বিক্রি করার জন্য সাহায্য করে। একটা প্লেন দুর্ঘটনা সমস্ত জায়গা থেকে সমস্ত মানুষকে বেনিফিটই দিল, দেখতে পেলাম। শেষমেশ আমি যখন ভিডিওটা দেখছিলাম হসপিটালে তো শুরু করে সমস্ত রাস্তায়, আমি এটাও জানতে পারছি এই প্লেন যখন দুর্ঘটনা হয় তার পরবর্তীকালে নেতাদের ওখানে অভাব নাই, যত সমন্বয়ক আছে তারা সমস্ত হসপিটাল ঘিরে ফেলছে। তারা একজনের জায়গায় 10 জন করে আসছে ভোটের জন্য। তারা বলতেছে এই তো সুযোগ আমাদের, এই তো সময় সহানুভূতি দেখে মানুষের কাছ থেকে ভোট নেওয়ার। আসলে তারা আরও খারাপ নিজেদের ইফেক্ট তৈরি করলো। কিছু কিছু মানুষ আছে যারা রক্ত ছিল কিন্তু রক্ত দেয়নি, এত মানুষও বাংলাদেশে, নিকৃষ্ট মানুষও বাংলাদেশে আছে। এমনকি এটাও আমি শুনছি রাস্তা থেকে যে সেনাবাহিনীরা সেই যে আহত মানুষগুলো নিয়ে হসপিটালে বার্ন ইউনিটে যাবে সেই সুযোগটা দেয়নি। রাস্তার যত কন্টেন্ট এগুলো নিকৃষ্ট মানের। আমি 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 একটা কথা না বললেই নয়, আমি দেখছি একটা বাচ্চার দেহ থেকে মানে একটা কার্ড বেরোয়েছে, স্কুল কার্ড। সে কার্ডে তার ঠিকানা, তার ফেস চেনা যাচ্ছে না, আমি ভিডিওটা দেখাতে পারছি না, তার ফেসটা চেনা যাচ্ছে না, তার বডিটা বোঝা যাচ্ছে একটা মেয়ে। শনাক্ত কিভাবে করবে, তার পরিবারের কাছে কিভাবে শনাক্ত করবে? এখানে দেখতে পাচ্ছেন, বা আমরা ছোটবেলা যখন স্কুলে পড়তাম আমাদের যে আইডি কার্ড ছিল সে আইডি কার্ডে বাবার নাম, মার নাম, ব্লাড গ্রুপ এবং আমার বয়স কত, ওজন কত, হাইট কত, 14 গোষ্ঠীর নাম দেওয়া থাকতো সেই স্কুলের কার্ডে। আর এখন দেখুন কার্ড ডিজিটাল স্মার্ট হওয়ার ফল কতটা ভয়ানক দেখুন। আমি বলতে চাই যে যারা এখানে স্কুল যারা রয়েছে তাদের একটু সতর্কতা অবলম্বন করা উচিত, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। কারণ এরকম একটা নামি দামি স্কুল, এরকম একটা জায়গায় স্কুলে কিভাবে এরকম কার্ড তৈরি হতে পারে? তারপরে দেখা যাচ্ছে যে মানে টোটাল ব্যাপারটা হলো যে এখানে আরেকটা কথা না বললে না, যত সেলিব্রিটি আছে তাদের তো রমরমা ব্যবসা, যারা কোনোদিন দেখিনি কথা বলতে তারা এখন কথা বলতে আছে। মানে কি বলবো, আমার কথা বলার ভাষা নাই। কারণ এখানে যারা সাহায্যের হাত বাড়াবে তারা হাত গুটিয়ে বসে আছে। যারা সমাজে উচ্চবিত্ত ব্যক্তি যারা আছে, আমি অনেক ব্যক্তি আছে বাংলাদেশে যারা সাহায্যের হাত বাড়ালে কোনো অভাব নেই, রক্তের তো অভাবই নেই, এখানে টাকা পয়সার অভাব নেই, কিন্তু তারা হাত গুটিয়ে বসে আছে। তারা কি করতেছে, তারা ভিউ পাওয়ার জন্য এখানে ফেসবুকে লাইভ করতেছে, ফেসবুকে মানুষরা বলতেছে। কি দরকার ভাই এখানে? দেখা যাচ্ছে প্লেন যে এই যে ক্রাশটা হয়েছে সবারই লাভ হয়েছে, ঘুরে ফিরে <laughs> সবারই লাভ হয়েছে, খালি ক্ষতি হয়েছে যাদের পরিবার থেকে লোকগুলো হারাইছে, যারা পরিবার থেকে তাদের সন্তান হারাইছে, যারা পরিবার থেকে তাদের বাবাকে হারাইছে, যারা পরিবার থেকে তারা মাকে হারাইছে, তারাই দিন শেষে খ্যাত। আমরা থার্ড পারসন, আমাদের কোনো আসা যায় না, কারণ আমরা ভিডিও দেখছি, ভিডিও করছি। আশপাশে আরও অনেক মানুষ আছে যারা ওই ভিডিও কন্টেন্ট করেই বেড়াচ্ছে। তারা সাহায্য চাইলে তারা টাকা দিয়ে সাহায্য করতে পারে। তারা এমনও কন্টেন্ট ক্রিয়েটর আছে, এখানে বাবা তার মেয়ের লাশ খুঁজছে, যে খুঁজে পাচ্ছে না ধুমায় বা লোকজনের হাজারিতে, তার মনে আর্তনাদ, মা সন্তানের লাশ খুঁজে বেড়াচ্ছে। একটু আগে স্কুলে দিয়ে গেছে, স্কুলে নিতে এসে পারছে না, মেয়ে পাচ্ছে না খুঁজে। শুনতে পাচ্ছে যে প্লেন ক্রাশ হয়েছে, চারপাশে লাশের ছড়ানো ছিটানো, তার মেয়ে খুঁজতেছে। সেখানে কন্টেন্ট ক্রিয়েটর, সাংবাদিকরা, হলুদ সাংবাদিকরা জিজ্ঞেস করছে, আপনার মেয়ের নাম কি, আপনার মেয়ে? আরে ভাই, একটা পরিবারে যখন তার মার মনে তখন কি অবস্থা, যখন তার সন্তানকে খুঁজতেছে, তখন তাকে গিয়ে প্রশ্ন করা যায়। এই হলো বাংলাদেশের সাংবাদিকের অবস্থা। আমি ভিডিও আমি আর না করে পারলাম না যে যে পরিমাণ মানুষ হয়েছে একটা, আবারও শুনছি নাকি লাস্ট মানে লাশ রাত্রে মাঝরাত্রে গায়েব করার জন্য অ্যাম্বুলেন্স আসছে। হচ্ছেটা কি বাংলাদেশে ভাই? আমাদের দেশের সরকার কি বসে রয়েছে? আমি বুঝলাম না কি সমস্যা, সমস্যা কি? এখানে ছাত্ররা আন্দোলন করছে, 6 দফা আন্দোলন করছে, এমনকি শুনছি সেই সময় নাকি, আমি জানি না, সেনাবাহিনীতে স্যালুট জানাই, তারা অনেক কষ্ট করছে, কিন্তু একজনের জন্য 10 জনের বদনাম হয়। তখনকার সময় নাকি সেনাবাহিনী কোনো এক লোক ছাত্রদের গায়ে হাত দিচ্ছে, এটা নিয়ে আন্দোলন হয়েছে, আমি জানি না, এই বিষয়ে কোনো কথা বলতে না। তো এটাই বলতে চাই যে বাংলাদেশে ভাই সব সম্ভব, অসম্ভব বলতে কিছু নেই, সব সম্ভব বাংলাদেশে। এরকম একটা খারাপ পরিস্থিতিতেও মানুষ যে যার পাশ থেকে লুটে পুটে খাচ্ছে, যে যার পাশ থেকে যেভাবে পারছে লুটে নেওয়ার চেষ্টা করছে। তীব্র নিন্দা জানাই, এর ভালো সংস্কার দরকার। আর যেটা হওয়ার সেটা হয়ে গেছে, এটা নিয়ে তো আমাদের কারো হাত নাই। তবে আমরা চাই এটা সেফ জোনে নেওয়া হোক ট্রেনিং, যেহেতু এটা লোকজন ভিড়ে একটা এরিয়া, ঢাকা আমরা জানি জনসমুদ্র এরিয়া, আমরা ভাবতে পারি এটা যে এটা একটা ফাঁকা জায়গা হয়েছে স্কুলের উপর থেকে, যদি এটা ভরা কোনো জায়গায় পড়তো তাহলে কত মানুষ মারা যেত। যাক, আমরা আর কথা বাড়াতে চাই না, আমরা যারা মারা গেছে তাদের আত্মার জন্য দোয়া করি যে যার জায়গা থেকে। আর এখানে যারা বাড়াবাড়ি করছে বন্ধ করো ভাই, চাইলে তোমরা এটার জন্য ই করো জানি পরবর্তীতে নেক্সট টাইম এর চাইতে বড় কোনো দুর্ঘটনা না হয়, কারণ এটা পরিবর্তন করা উচিত, এটা ফাঁকা জায়গায় নেওয়া উচিত, যেখানে লোকজন নাই, ফাঁকা মাঠ, সেখানে ট্রেনিং করানো উচিত। যাক, আমরা ভিডিওটা বড় করতে পার, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে, বাই বাই।